বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী তিন বৎসরের বয়স, মাতৃগর্ভ কেরামত শুরু হইল। রুহ জগতের থেকে কেরামত শুরু। ওখানে গেলে লম্বা সময় লাগবে। এক মহিলার গর্ভে, মহিলার গর্ভে ছিল সন্তান কন্যা, মেয়ে বাচ্চা। মহিলা জানে না আগে ছিল সাতটা বাচ্চা। বাজান রে, কেন রে আমরা নবীর পাগল নবী নবী করি? এই জন্য নবীর পাগল যে নবীর গোলামি করে আল্লাহ তার হইয়া যায়। আল্লাহু আকবার কোন। কেন আল্লাহ তার হইয়া যায়? আল্লাহ নিজে বললেন, জগতে মানুষ বানাইতাম না, পাঠাইতাম না, কোনো পয়গাম্বররে নবুয়তি দিতাম না, একমাত্র দিলাম আমার বন্ধুর কারণে। এই জন্য পাইসমে গজলে আমরা বলি, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বানাইল আসমান আর জমিন, আর বানাইল রাত্র আর দিন। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহু আকবার বলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী উঠানে খেলাধুলা অবস্থায় মহিলাটার সন্তান ছিল সাতটা, সাতজনে কন্যা অর্থাৎ নারী মহিলা, বাচ্চা ছিল মহিলারা। মহিলার গর্ভে যেটা, এটা মহিলা কন্যা বাচ্চা হবে, কিন্তু আগে সাতজন নারী মেয়ে হয়েছে। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ফ্যাটের ভিতরে যেটা আছে এটা যদি বাচ্চা মহিলা হয় মেয়ে হয়, আমি তোরে আর আমার ঘরে রাখতাম না, তালাক দিয়া দিব। মহিলা কানতে কানতে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেহ নাই, তুমি আমার রব, দুনিয়ার কোনো ডাক্তার ফেটের মেয়েরে পুরুষ বানাইতে পারবে না। কথা কন না, আপনাদের দেশে কেউ আছে এরকম ডাক্তার যে ফেটেরটারে পুরুষ বানাইব? বাজান খুব খেয়াল। মহিলাটা গভীর রজনীতে তাহাজ্জুদের মুসলা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি ছাড়া আমার কেহ নাই, এই কন্যাটা যদি আমার মহিলা বাচ্চা হয় আমার স্বামী আমারে দিয়া দিব। খোদা রে, কার কাছে বিচার দিমু গো, লোক তো আমি পাইছি না তুমি ছাড়া। ইয়া খালিক মালিক নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, রহিম রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। স্বপ্নে মহিলারে দেখাইতেছে, তুমি যাও গাউসে পাকের আব্বার কাছে। সুবহানাল্লাহ।
গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি ওনার দরবারে দুধ কলা নিয়ে গেছে। আল্লাহু আকবার কোন। দুধ কলা লয়া যাওয়া অবস্থায় গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানি, কত বড় আল্লাহর ওলি, বাগদাদ শহরে যিনি শায়িত আছে, তিনি জুগরাতুল আসরার কিতাবের মধ্যে লিখতেছে, কোনো লোক যদি আমার, কোনো ব্যক্তি যদি আমার সিলসিলা বায়াত এখনো হতে চায়, নিয়ত করে অজু করে মোরাকাবা বসে আমার কাছে আবদার করলে আমি তারে রওজা থেকে, আমার মাজার থেকে আমি তারে গ্রহণ করে নিই। ওই গাউসুস সাকালাইন বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানির কথা বলতেছি। তিন বছরের মাত্র বয়স। কয় বছর? আচ্ছা, আপনারা বলবেন তিন বছরের বাচ্চারা আর ভালো করে কি জ্ঞান ফোটে? ভালো করে কথা স্পষ্ট বলতে পারে? পারে না। আব্দুল কাদের জিলানী আল গিলানি, যিনি আল হাসাইন ওয়াল হুসাইনি, তিনি কি করলেন? ঘরের এক দুয়ারে অর্থাৎ সামনের মধ্যে উঠানের মধ্যে খেলাধুলা করতেছে। মহিলাটা রাত্রে কান্না করে স্বপ্ন দেখলেন আব্দুল কাদের জিলানীর আব্বাকে যাওয়ার, ওনার কাছে যাওয়ার জন্য দুধ এবং কলা নিয়ে গেলেন। যাওয়ার পরে আব্দুল কাদের জিলানী খেলাধুলা অবস্থা দেখতেছে, মহিলার হাতে কলা, আরেক হাতে দুধের বোতল, দুধ নিয়ে যাচ্ছে, আর জিজ্ঞাসা করে নাই। গাউসে পাকের আব্বার কদমে যায়া মহিলাটা সালাম দিয়া কয়, হুজুর আমি বহু দূর দেশ থেকে আসছি, আপনার গতকালকে স্বপ্ন দেখছি। হুজুর আমার একটা নালিশ শুধু যদি রাখতে পারেন আমার জীবনটা বাঁচবে, ফেডের বাচ্চার জীবনটা বাঁচবে, ষাটটা কন্যার জীবন বাঁচবে। আমি জীবন দেওয়ার কে? জীবন দেওয়ার মালিক তো আল্লাহ। কেন আসছো বলো? কয় হুজুর আমার গর্ভে যে সন্তানটা জানেন এটা ছেলে না মেয়ে, আল্লাহ ভালো জানে হুজুর। আর বিশেষ করে যে সাতটা সন্তান হয়েছে তারা সবগুলাই মেয়ে, যার কারণে আমার স্বামী আমারে ঘোষণা দিল যদি পেটের বাচ্চাটা মেয়ে ছেলে না হয় আমারে তালাক দিব। হুজুর আপনি যদি দয়া করেন, ওই আল্লাহর কাছে আপনি যদি চান, আল্লাহ কোরআনে বলেছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলিদের সোয়াশে থাকলে আল্লাহর রহমত মিলাইয়া দেয়। সুবহানাল্লাহ। আমি এই রহমতের আশা করে আপনার কাছে আসছি হুজুর, আল্লাহর হস্তে এই দুধ কলা আপনি খান, খাওয়ার পরে আপনি আমার জন্য একটু দোয়া করেন, পেটের সন্তানটা ছেলে না মেয়ে আমি আপনার মাধ্যমে জানতে চাই। এখন প্রশ্ন জাগে, আমনগরে কিছু লোক গুতাইব, জালালি যে কইছে বেড়া এটা কেনে কইব, ফেডা ছেলে না মেয়ে, হুজুর এটা বানাই না ওয়াজ করে গেছে, এটি বান্ত ওয়াজ কইব কি কইব না? আমার কথা কন না খা, বুঝাইয়া দিছি যাতে আপনারা বুঝতে পারেন, বুঝে নেন।
ফুলানা মাইয়া গাউসে পাকের আব্বা জানবো কেমনে? জালালি এটা মিথ্যা ওয়াজ করে গেছে, এখন তো হেগো পাওয়ার বেশি। কথা কয় টাকা হেরা এটারে বানাই লেবো, এটা জালালি মিশা ওয়াজ করছে।
হুম বেদাত।
এটারে আমি আপনাদের বুঝতে পারার জন্য বলতেছি, আমরা মিথ্যা ওয়াজ করি না, ঘটনা সত্য এটা বলে যাচ্ছি, কিভাবে সত্য বুঝাইয়া দিচ্ছি। তোমরা গায়ের জোরে মাজার ভাঙতে যাও, আরো হুকুম কইরা যায়, অর্ডার কইরা যায়, ফেসবুকে স্ট্যাটাস দেয় গোলাপ শাহর মাজার অমুক টাইমে ভাঙা হইব।
নাউজুবিল্লাহ।
কথা কন না গা? ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন দিবে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, ফেলবে তোরে দোজকের আগুনে। খারাপ লাগতেছে আপনাদের? খুব খেয়াল। বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে।
আহা, বেশক বেশক।
কবে একটা শুনবো আর একটা কবে হ্যাঁ কি কইছে বুঝি নাই তো। আল্লাহ ব্যাটারিটা কমায়া দেয়। অনগার যুবক ফুলান ওয়াকম্যান ছাড়া চলে না, রাস্তা নাচতে নাচতে যায়, হুন্ডা মার্কে দিয়ে গেছে গা। আমার কথা কন না গা। আশি বছর হলে ডাক দেয় যারা যেটা তো চায় না, আটটি আছে, কারণ যারা কানে শুনে না কানের ভাওয়ার লইয়া গেছে কি। এই জন্যে বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে। সেদিন বল কমিবে হাতে পায়, বল কমিবে হাতে পায়, ফেসারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজকের আগুনে, বলেন পড়বে তোরে দোজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাইবা নয়নের জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। নবী কি চিনে নাও? সাহাবি ছোট বেটো কালো, আব্বা দেখতে নিগুড় ময়া দেখা যায়, তার বাবাও নাই, জোলাই বিবের বাবা নাই, মা নাই, বংশের পরিচয় নাই।
জুলাইবিবরে আল্লাহর হাবিব বলেছে, তুমি কেন নৈরাশ হইছ? আমি রাহমাতাল লিল আলামিন, তো সবার জন্য রহমত। ঘোষণা কার? কোরআন বলে ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব কুল কায়নাতের জন্য রহমত। জুলাইবিব রে, কেন রে তুই নৈরাশ হস? হুজুর, আমার মাও নাই বাবাও নাই গো হুজুর, আমি আপনার কদমে তাইকা বড় হয়েছি হুজুর, আমার কে বিবাহ করবে? হুজুর কয়, না, আমি তোর জন্য বিবাহ ঠিক করেছি। আল্লাহু আকবার। জুলাইবিব কয়, হুজুর আমি কালো নিগড়, আমার বংশের পরিচয় নাই, বাবাও নাই, মাও নাই, জাগাও নাই, সম্পত্তিও নাই, আমার কে বিবাহ করবে? কামে রহমতাল্লিল আলামিন যা চায় আল্লাহ তা গটায়। মসজিদে নববীতে।